তো এবার যেটা বলতে চাইছিলাম সম্মানিত ভাই বেরাদার, যে আপনার যে আজকে বিষয়টা দিব এই জন্যে যে সময়কে লক্ষ্য রেখে বিষয় আমি বেঁধেছি। কেন নবীজিও এটা বিষয়টা নবীজি মৌসুম হিসেবে বক্তব্য দিতেন, যেটা যখন মৌসুম, তো মৌসুমটা আজকে আপনার এই যে দেশে মার্ডার চলছে, মার্ডার, আর এই যে ঝামেলা, ঝামেলাটা কেমন হবে আপনার। আর নবীজি বলছেন তোমরা ততক্ষণ পর্যন্ত ওইটাকে কিয়ামত মনে করিও না। ঝামেলার মূল গোড়া হচ্ছে নেতা, ঝামেলার মূল গোড়া হচ্ছে নেতা। কেমন নেতা বলছি বিস্তারিত আপনারাকে তর্জমা করে তাফসির করে বুঝাচ্ছি, তবেই বুঝতে পারবেন। নবীজি বলছেন ততক্ষণ পর্যন্ত তোমরা সেটাকে কিয়ামত মনে করিও না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের মধ্যে পনেরোটি বদ খাসলাত না দেখতে পাবে, ততক্ষণ পর্যন্ত জেনে নাও যে কিয়ামত হবে না, আর হয়নি, কখনো হবে না। ওই পনেরোটা বদ খাসলত যতক্ষণ পর্যন্ত না আসবে আমার উম্মতের মধ্যে। নবীজি বলছেন যে ধরে নাও সমস্ত কিয়ামতের সামগ্রী চলে এসেছে, কিন্তু সুরটাই ফুঁকতে বাকি আছে। বন্ধুরে আমার, এই রকম আপনার কি না আপনাদের গ্রামে একটা জালসা হচ্ছে, এবার জালসা হচ্ছে কিংবা এই জুম্মা মসজিদে আমি যখন ইমাম সাহেব যখন এই মিম্বরে ওঠে আপনার খুতবা দিবে, বিনা আজানে ওর ক্ষমতা নেই যে বিনা আজানের পারমিশনে এই মিম্বরটাতে চেপে নেই। যখন মজ্জেন সাহেব একবার ওই মাইকে ফুঁক দিয়ে দিবে, তখন ওই ইমাম সাহেব বক্তব্য শুরু করবে আজানের পরে। বন্ধুরে, এখানে একটা উদাহরণস্বরূপ কথা বলছি, খুব সুন্দর লাগবে। যেমন আপনার মজ্জেন নামে মজ্জেন নামে একটা আপনার সুর ফুঁকে দিল, আজান নামে একটা সিঙ্গায় ওই মাইক্রোফোনে সুর ফুঁকে দিল, সমস্ত মাইক টাঙা আছে মসজিদে, সব রেডি আছে। ইমাম সাহেব যখনই মজ্জেনের আজানটা হয়ে যাবে, সুর ফুঁকে দিবে, যখন আজান নামে সুরটা দিয়ে দিবে, তখনই ইমাম সাহেব বক্তব্য শুরু করবে। বন্ধুরে, ওই রকম সভাপতি নামে মজ্জেন নামে একটা আল্লাহর আসমানে রাখা আছে সুন্দর যত্ন করে, মজ্জেন নামে ইসরাফিল, আর ইমাম নামে আমার আল্লাহ, ইমাম নামে আমার আল্লাহ, আপনার কিনা সভাপতি নামে আমার আল্লাহ, আর বক্তা নামে ইসরাফিল আছে। সিঙ্গাই সিঙ্গা ওই সিঙ্গার মুখে নিয়ে আপনার কিনা বাঁশি মুখে নিয়ে আছে, আর সভাপতি নামে আমার আল্লাহ সাত আসমানে ও আরো সে মহল্লাতে বসে আছেন, আরো সে কুরসিতে পা রেখে আরশের মতো সিংহাসনে আমার আল্লাহ বসে বসে দেখছেন। আর ওই সভাপতি বক্তা নামে ইসরাফিলকে বলবেন, ওরে আমার বক্তা, তুমি এখনই মাইকে সুর ফুঁকে দাও, তুমি বক্তব্য চালু করে দাও। বাস বন্ধুরে, আর সভাপতি নামে আমার আল্লাহ, আল্লাহ নামে আমার সভাপতি। যখন একবার পারমিশন দিয়ে দেবেন বক্তা নামে ইসরাফিলকে, যখন বক্তা নামে ইসরাফিল ওই বাঁশিতে ফুৎকার মেরে দেবেন, মাইক্রোফোনে আওয়াজ দিয়ে দেবেন, পৃথিবী সমস্ত পৃথিবী আপনার এই জুম্মা মসজিদ ভৈরবটলা যখন একবার ওই সভাপতি নামে ইসরাফ বক্তা নামে ইসরাফিল যখন একবার আপনার সিংহায় ফুৎকার মেরে দেবেন, তখনই আপনার এই হাজিপাড়া জুম্মা মসজিদ আর থাকবে না, কাবা শরীফ থাকবে না, বাইতুল মুকাদ্দাস থাকবে না, ফিলিস্তিন থাকবে না, জেরুজালেম থাকবে না, মমিনটলা জুম্মা মসজিদ থাকবে না, ভৈরবটলার বড় জুম্মা মসজিদ থাকবে না। যখনই একবার সিংহায় ফুৎকার মেরে দেওয়া হবে, পুরো পৃথিবীতে প্রকম্পন শুরু হয়ে যাবে, পুরো পুরো পৃথিবী ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবী বলে আর কোনো জায়গা থাকবে না। তবে ওইটাকে তোমরা কিয়ামত মনে করিও না। ধরে নাও সমস্ত মাইকও টাঙা হয়ে গেছে, প্যান্ডেলও হয়ে গেছে, বুঝতে পারছেন কথা কি বলছি? মানে কিয়ামতের সমস্ত সামগ্রী আসতে লেগেছে, খালি সুরটাই ফুঁকতে বাকি আছে। সুরটা ফুঁকে দিলেই বাস শুরু হয়ে যাবে বক্তব্য। বক্তব্য মানে কি, পৃথিবী চুরমার হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। তো এখন শুধু আপনার সামগ্রীগুলো কি, এই যে বদ খাসলাতিগুলো, যে কিয়ামতের আলামত নবীজি বলেছেন যে নিদর্শনগুলো তোমরা দেখতে পাবে, এগুলো হচ্ছে কিয়ামতের সামগ্রী। তো এই কিয়ামতের সামগ্রী চলে এসেছে, শুধু সুরটা ফুঁকলেই স্টার্ট হয়ে যাবে কিয়ামত। ইসরাফিল আলাইহিস সালাম আপনার সিংগায় বাঁশিতে আপনার মুখ লাগিয়ে আছে, আর মুখ লাগিয়ে আছে এমনকি ওই যে বলছে না, ইসরাফিল সিংগায় ফুঁকিলে কায়েম হবে হাসরের দিন, খুদে আল্লাহ হবেন কাজী, বিচার হবে বান্দার সেদিন। কবর থেকে উঠবে সবাই, নাঙ্গা বদন খালি পায়, দিশাহারা বেহোশ হবে, লজ্জার খেয়াল থাকবে না। ধন দৌলত বাহাদুরি সব হবে রে তোর মূল্যহীন, খুদে আল্লাহ হবেন কাজী, বিচার হবে বান্দার সেদিন। ইসরাফিল সিংগায় ফুঁকিলে কায়েম হবে হাসরের দিন, খুদে আল্লাহ হবেন কাজী, বিচার হবে বান্দার সেদিন। বন্ধুরে আমার, নবীজি বলছেন ততক্ষণ পর্যন্ত তোমরা ওইটাকে কিয়ামত মনে করিও না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের মধ্যে যতক্ষণ পর্যন্ত পনেরোটি বদ খাসলাত না দেখতে পাবে ততক্ষণ পর্যন্ত সেটাকে কিয়ামত মনে করবে না। তো এই পনেরোটি বদ খাসলত কি? এক নম্বরে নবীজি বলছেন ইজাত্তুখিজাল ফাইয়ু দেওয়ালান, যে গানিমাতের মাল ব্যক্তিগত সম্পদে পরিণত হবে। ইজাত্তুখিজাল ফাইয়ু দেওয়ালান, যে জনসাধারণের মাল নেতারাই লুটে খাবে। ইজাত্তুখিজাল ফাইয়ু দেওয়ালান, যে জনসাধারণের মাল নেতারাই লুটে খাবে। বন্ধুরে, ইজাত্তুখিজাল ফাইয়ু দেওয়ালান, যে জনসাধারণের মাল রাস্তায় বরাদ্দ করা টাকা, স্বাস্থ্য বিমার টাকা, বেকার ভাতার টাকা, ইন্দিরাবাসের টাকা, বন্ধুরে নেতারা দিবালোকে প্রকাশ্যে লুটে লুটে খাবে। নেতা এবং ডিলার তারা একতা হয়ে যাবে। ডিলার আপনার রেশনের গম, রেশনের আটা, রেশনের চাল, এই আপনার কিনা জনসাধারণের জন্য যত আসবে ডিলার এবং নেতা, নেতা এবং ডিলার এই জনসাধারণের মালগুলোকে দিবালোকে প্রকাশ্যে ডাকাতের মতো লুটে লুটে খাবে, প্রতিবাদ করার কেউ থাকবে না। এটা হচ্ছে কি হয় না? নবীজি এক নম্বরে নেতাদেরকে ধরলেন, ইজা তুখিজাল ফাইও দেওয়ালান, যে জনসাধারণের মাল নেতারা লুটে খাবে। জনসাধারণের জন্য যত মাল আসবে সরকারি মাল, এরা সবকে লুটে লুটে দিবালোকে প্রকাশ্যে ডাকাতের মতো খাবে। এদের পেটের কাছে যদি এমন খাওয়া খেয়েছে এই হারামের মাল, বুঝতে পারলেন, এই ডাকাতের মতো এমন খেয়েছে জনসাধারণের মালকে যে এত পেটে মাল ভর্তি হয়ে আছে যে টোটো লাগাইলে ওই মাল আটবে না, ডাম্পার লাগবে, বুঝতে পারলেন, হাইবার লাগবে চোদ্দ চাকা, তবে তাও আটবে কিনা কোনো ঠিক নেই। এত জনসাধারণের মালকে খেয়েছে লুটে। তো নবীজি বলছেন এক নম্বরে নেতাদেরকে ধরলেন। নবীজি বলছেন তোমার এই গ্রামে যদি একটা খুঁটা পুঁতে দেওয়া হয়, ওই গুজ পুঁতে দেওয়া হয়, ওই খোঁটা যদি শক্ত হয়, মজবুত হয়, ওই খোঁটার মধ্যে গরু থাকবে, ছাগল থাকবে, ভেড়া থাকবে, বকরি থাকবে, মহিষ থাকবে। আর খোঁটা যদি লড়বড়ে হয়, খোঁটা যদি ঢিল হয়, তাহলে ওই ছাগল বকরি কিছুই বাঁধা থাকবে না বন্ধুরে। তাহলে নবীজি নেতাদেরকে সমাজের খোঁটা বলেছেন। নেতা যদি সমাজে মজবুত হয়, ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে এলাকাতে দেশের আহাজানি চলবে না, দেশে হানাহানি চলবে না, দেশে অবাধ আচরণ চলবে না, অবাধ মেলামেশা চলবে না, অশ্লীল ভাষা চলবে না, অশ্লীল গালাগালজ চলবে না। নেতা যদি ইমানদার হয় তাহলে এলাকাতে রাহাজানি চলবে না, মার্ডার হবে না, মারামারি হবে না, কতল হবে না। আর নেতা যদি নিজেই চোর হয়, নেতা নিজেই মজবুত নেই, নেতা নিজেই বেঈমান যদি হয়, তো এলাকাতে রাহাজানিতে ভর্তি হয়ে যাবে, মার্ডার কেসে ভর্তি হয়ে যাবে, অবাধ আচরণ চলবে, কেউ কিছুই করতে পারবে না। নবীজি বলছেন নেতাদেরকে সমাজে।